ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার মালদায় এলেন রাজ্যের সেচ মন্ত্রী। রতুয়া ও মানিকচকের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি। রতুয়া 1 নম্বর ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের কান্তটোলায় রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে রতুয়ার গঙ্গা নদী পরিদর্শন করেন রাজ্যের সেচ মন্ত্রী। লঞ্চে করে পরিদর্শন করেন তিনি। মহানন্দটোলার কান্তটোলায় পৌঁছান। সড়ক পথে পুনরায় মানিকচকের উদ্দেশ্যে রওনা দেন। মানিকচকের ভূতনিতে ভাঙন পরিস্থিতি পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়ক সমর মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকরা। বন্যার পর ভূতনিতে কোথায় কোথায় নদী বাঁধের কী পরিস্থিতি রয়েছে তা খতিয়ে দেখেন মানস ভূঁইয়া।
আমাদের শ্রদ্ধেয়া সর্বজনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি মুর্শিদাবাদ মালদা জেলা গতকাল থেকে আজকে নিয়ে ঘুরছি। মুর্শিদাবাদ জেলায় মিটিং করেছি, সেখানে শামশেরগঞ্জ ধুলিয়ান দেখেছি কি বিপজ্জনক ভাঙন। আর আজকে সকাল থেকে আমরা ভূতনি দিয়ারা দেখলাম, আমরা কাটাহাদিয়ারা দেখলাম। আমার সঙ্গে জেলা শাসক ছিলেন, এডিএম ছিলেন, অ্যাডিশনাল এসপি ছিলেন, আমাদের মন্ত্রী সাবিনা ইয়াসমিন ছিলেন, আমাদের স্থানীয় বিধায়ক এবং আমাদের নেতা সিনিয়র লিডার সমর মুখার্জি নিজে বিবরণ দিতে দিতে আমাদের বোঝাচ্ছিলেন, ছিলেন আমাদের মন্ত্রী তাজমুল হোসেন, ছিলেন মৌসম বেনজির নূর রাজ্যসভার এমপি, ছিলেন আমাদের বিধায়ক মানিকচকের সাবিত্রী মিত্র সিনিয়র লিডার। তারা সবাই মিলে আমরা পরিস্থিতি দেখলাম। উল্টো দিকে ঝাড়খণ্ড, পাশে বিহার, এই জায়গায় দাঁড়িয়ে আছি রতুয়া বিধানসভা। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে 14 সাল থেকে কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ভাঙন আর বন্যা ত্রাণের জন্য, বন্যা নিয়ন্ত্রণের জন্য একটি পয়সাও দিচ্ছে না। তা বলে তো আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমাদের মুখ্যমন্ত্রী বিভিন্ন পরিকল্পনা নিচ্ছেন, আলোচনা করছেন, বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যালোচনা করছেন, সেচ দপ্তর পর্যালোচনা করছে। আমরা একটা রিপোর্ট তৈরি করে তাকে দেব। আমরা দেখি বিভিন্ন বিষয়ে কোন পথ দিয়ে কিভাবে আমরা এখানকার মানুষকে রক্ষা করতে পারি।
ভূতনি দিয়ারার মানুষকে রক্ষা করতে পারি, মালদার এই বিপজ্জনক পরিস্থিতি থেকে বেরোতে পারি, মুর্শিদাবাদের এই বিপজ্জনক পরিস্থিতি থেকে বেরোতে পারি, শুধু একটাই কাটিয়া দিয়ারা পরিস্থিতি থেকে বেরোতে পারি। শুধু একটাই কথা বলবো, আমাদের মাথায় আছেন মমতা ব্যানার্জি, আমরা নিশ্চিত তিনি কিছু একটা করবেন। ভালো থাকবেন।
কেন্দ্রীয় সরকার কি কোনো হেল্প করছে না?
কিচ্ছু না, এক নয়া পয়সা 14 সাল থেকে দেয়নি কেন্দ্রীয় সরকার।
আপনারা কোনো প্রস্তাব পাঠিয়েছেন ভাঙন প্রতিরোধের?
বহুবার মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, নিজে লিখেছেন, কিচ্ছু হয়নি।
আমি আজকে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের অনারেবল এমআইসি ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে কালকে মুর্শিদাবাদ এবং আজকে মালদায় আমরা এলাকাও পরিদর্শন করলাম, ভাঙন প্রবলিত এরিয়া, এবং আমরা একটা প্রশাসনিক মিটিংও করব। আমরা ঘুরে দেখেছি এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা ভাঙন প্রবলিত এরিয়ার লোকেদের পাশে আছি এবং যতটা সম্ভব আমাদের গভর্নমেন্ট তাদের পাশে থাকবে এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে অনুরোধ করব যে মানুষের পাশে দাঁড়ান, রাজনীতি নিয়ে খেলা নয়, রাজনীতি উন্নয়নের জন্যই রাজনীতি। মানুষ বিপদে আছে, তার জন্য মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে আগামী দিনে হয়তো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য গভর্নমেন্টের যৌথ উদ্যোগে আরো বেশি করে আমরা কাজ করতে পারবো।
Malda today.